কথা বলতে চাই। যেমন বর্তমান যে সেটার উপরে কথা বলতে চাই। বাংলাদেশে কিছু বাংলাদেশে বিগত স্বৈরাচার যে চলে গেছে, তবে কি পর্যন্ত আছে, তো সেই কিটগুলা আগে থেকে, অর্থাৎ তাদের যাওয়ার আগে থেকেই আরেকটা দলে শিফট অবস্থায় ছিল, বা কিছু সেই দল আরেকটি দল তারা কিন্তু দলে শিফট অবস্থায়। তো আমরা দেখছি যে একে একে সেই কিটগুলা কিন্তু বাইরে আসছে, যার ভিতরে আছে ফজলুর রহমান এবং এই যে গতকালকে আরেকজন দেখলাম যে হাবিবুর রহমান, পাবনার বিএনপির আহ্বায়ক। তো এই যে কিটগুলা, এইগুলা বাংলাদেশের জন্য এবং মানে এত পরিমাণ ক্ষতিকর, সেটা আসলে আহ বলার অপেক্ষা রাখে না। তো এই কিটগুলা যতদিন পর্যন্ত এই দেশে থাকবে ততদিন পর্যন্ত এরা জাল মানে জন বাংলাদেশের জনগণকে জ্বালাইবে। যেরকম এই যে ফজলুর রহমান, এই নাকি মুক্তিযোদ্ধা, হুম, এই মুক্তিযোদ্ধা এর মুখ থেকে যা বাইর হয়, মানে মনে হয় যে প্রত্যেকটা কথাই পঞ্চাশটা করে জুতার বাড়ি ওর মুখে দিই। হ্যাঁ, এর মুখ দেখলেই মনে হয় যে জুতার বাড়ি এর মুখে দিই। তো এই ধরনের পার্সন, এই ধরনের পার্সনকে একটা রাজনৈতিক দল তাদের গুরুত্বপূর্ণ পোস্টে কিন্তু রাখছে। হ্যাঁ, তো এই এই ধরনের এই ধরনের পার্সন যদি একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পোস্টে থাকে, তো সেই রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষ মানে কিভাবে এখনো পর্যন্ত সাপোর্ট করে, এইটাই কিন্তু আমার মাথায় ধরে না। এই যে ফজলুর রহমানের মতো পার্সন, হ্যাঁ, হাবিবুর রহমানের মতো পার্সন, তারপরে হচ্ছে আরেকটা কি, আমরা আমরা দেখেছিলাম বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল, সে আওয়ামী লীগ সরকারের যে সংসদ ছিল, সংসদে সে মানে সংসদে তিনি একজন সুফি, হ্যাঁ, তিনি একজন সুফি হিসাবে বিভিন্ন মাঝে মাঝেই কোরআনের আয়াত নিয়ে, হাদিস নিয়ে হাজির হইতো। তো সেই হারুন, হারুন মনে করেন যে এখন তার কথা শুনলে মনে হয় যে তার মুখে জুতা দিয়ে প্রত্যেকটা কথার বিপরীতে এক একটা করে জুতা মারি। হ্যাঁ, তো এই যে দল, এই যে BNP যে দল, এই দলটাকে একসময় অনেক মানুষ ভালোবাসতো এবং আমি নিজেও কিন্তু এই দলটাকে একসময় সাপোর্ট করতাম, ভালোবাসতাম। তো এই যে দল, এই দলের আসলে কোনো মা বাপ নাই। যদি মা বাপ থাকতো তাহলে এই যে ফজলুর রহমানের মতো লোক, হাবিবুর রহমানের মতো লোক, তারপরে হারুনের মতো লোক, এরা বিএনপিতে থাকতে পারতো না।
হ্যাঁ, তো আমি মনে করি বিএনপির কোনো মা বাপ নাই। এটার মানে একটা রাজনৈতিক দলের কোনো যোগ্যতাই নাই। হ্যাঁ, এখানে না আছে কোনো সৎ ব্যক্তি, না আছে কোনো মানে এখানে আছে দুর্নীতি, মানে আছে কি সেটা বলা যায়। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, হ্যাঁ, গাঞ্জাখোর, ব্যবসা মানে মাদক ব্যবসায়ী, মানে এইগুলা অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো একটা দেশ যখন একটা প্রতিষ্ঠান আপনি একজনের কাছে দিবেন, তো সেই ব্যক্তিকে তো সৎ হওয়া লাগবে, তাই না? সৎ এবং সেটা পরিচালনার জন্য যোগ্য হওয়া লাগবে। হ্যাঁ, তো তার যদি সততাই না থাকে, দক্ষতা না থাকে, যোগ্যতা না থাকে, তাহলে সেই দলের কাছে আপনি দেশ পরিচালনা করতে কিভাবে দিবেন? হ্যাঁ, বা এখন যদি এখন সার্ভেগুলো হয়, প্রত্যেকটা সার্ভেতে আপনি আপনারা খেয়াল করবেন যে BNP মানে আওয়ামী লীগের থেকেও খারাপ অবস্থানে আছে। কারণ তাদের যে কার্যকলাপ, তাদের যে কথাবার্তা, এগুলো বাংলাদেশের জনগণ এখন কিন্তু খায় না। হ্যাঁ, তো এই যে দেখলাম যে পাবনার যে বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান, সে বলছে যে লোকজন কোনো মসজিদে নামাজ পড়াইতে পারবে না, তারপরে জামাতের কোনো মুয়াজ্জিন মসজিদে আজান দিতে পারবে না। এই ধরনের মুসলিম দেশে তারা বলার সাহসটা কিভাবে পায়? তারপরে বলা হচ্ছে যে জামাত নাকি কোরআন পড়াইছে। হ্যাঁ, তো জামাত করে সমাজের কে সৎ ব্যক্তিগুলা আপনি দেখবেন, সমাজের সব থেকে সৎ ব্যক্তিগুলাই কিন্তু জামাত করে। তো আমি এখনো পর্যন্ত দেখি নাই যে জামাতের কোনো ব্যক্তি একটা কথা বলছে সেই কথা রাখে নাই। হ্যাঁ, জামাত শিবিরের কোনো ব্যক্তি আপনি দেখবেন যে একটা কথা যদি তারা বলে, তাহলে সেই কথার মানে সেই কথাটা তারা রাখার চেষ্টা করে। হ্যাঁ, বা তাদের ভিতরে কোনো অসৎ উদ্দেশ্য আমি এখনো পর্যন্ত দেখি নাই। তারপরে সারা বাংলাদেশের মানুষ জানে যে জামাতের দুজন মন্ত্রী ছিল। এই বিগত সরকার বাটি চলক দিয়েও একজন মন্ত্রীর দুর্নীতি তারা বাইর করতে পারে না। তারা অনেকভাবে চেষ্টা করছে। হ্যাঁ, তারা এমন কোনো ওয়ে নাই যে সে উপায়ে চেষ্টা করে নাই যে তাদের দুর্নীতি ধরার জন্য, কিন্তু তাদের কোনো দুর্নীতি এই সরকার কিন্তু বিগত সরকার ধরতে পারে নাই। তো এই উদ্দেশ্যে এই হাবিবুর রহমান তিনি অভিযোগ কোরআন পড়াইছে, অথচ তারা যখন এই জামাতের অফিসে হামলা করছে তখন সেই জামাতের অফিসে থাকা কোরআন হাদিসের বইগুলা কিন্তু পুড়ে ভস্মীভূত হয়। এবং তিনি বলতেছেন যে আমার বিএনপির বিএনপির ছেলেমেয়েরা রাগ হইলে বাপ মা বাপ মাকে মেরে টুকরা টুকরা করবে, করতে পারে, হ্যাঁ, বাপ মাকে মেরে টুকরা টুকরা করতে পারে, ছেলে মেয়ে মেরে টুকরা টুকরা করতে পারে, কিন্তু কোরআন পড়াতে পারে না। মানে তার কত সুন্দর একটা লজিক, হ্যাঁ, মানে সে দুনিয়ার সবার মেরে ফেলবে কিন্তু কোরআন পড়াবে না, কি বিশ্বাস, হাস্যকর। তো এই হলো বর্তমান বিএনপির অবস্থা। তারপরও আছে বিএনপির ভিতরে অনেক ভালো পার্সন আছে, সৎ যোগ্য পার্সন আছে, কিন্তু তাদের এখন কোনো অবস্থান নাই। এখন যারা দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, হ্যাঁ, অর্থ পাচারকারী, তো এই ধরনের পার্সনরা কিন্তু এখন ফ্রন্ট লাইনে আছে, এবং যারা ত্যাগী নেতাকর্মী তারা কিন্তু পূর্বে ছিল, এখন তারা কিন্তু ব্যাক ব্যাক সাইডে চলে গেছে, তারা তারা রাজনৈতিক ফ্রন্ট লাইনে নাই। তো এই ধরনের ধরনের যে রাজনৈতিক দল, এই দলকে যদি ভোট দিয়ে আবার ক্ষমতায় নিয়ে আসা হয়, তাহলে আওয়ামী লীগ যা করছে সেই একই কার্যকলাপ তারা কিন্তু ক্ষমতায় না এসেই করা শুরু করছে, তাহলে তারা ক্ষমতায় আসলে কি করবে? তো এই হলো অবস্থা। তো এই যে ফজলুর রহমান, হাবিবুর রহমান, হ্যাঁ, তারপরে মতো এই সমস্ত পার্সনের আমার মতে গ্রেপ্তার করে তাদের উপযুক্ত স্থান হলো পাবনার যে মেন্টাল ইয়েটা আছে সেখানে তাদের দ্রুত তাদের রাখা উচিত। না হইলে এই ধরনের পার্সন নিজেরাও মার খাবে এবং বিএনপিকেও কিন্তু তারা মানে মাটিতে নামিয়ে নিয়ে আসবে। তো thank you, লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।